দর্শক দেখুন, এই গাড়িটাকে বাইরে থেকে যতটা সুন্দর লাগছে, ভিতর থেকে এই গাড়িটাকে আরও বেশি সুন্দর লাগে। তো বাইরের পরিবেশটা দেখুন কি সুন্দর একটি লাক্সারি গাড়ি, আপনি বুঝতে পারবেন এর ভিতরের পরিবেশটা দেখলে। সো চলুন ভিতরের পরিবেশটা দেখা যাক। তো শুরুতেই এখানে দেখা যাচ্ছে অনেকগুলো সোফা রাখা আছে। তারপরে তো আর একটু সামনে যদি যাওয়া যায়, তো তারপরে এই সাইডটায় যদি ঘোরানো হয়, দেখুন দেখে মনে হবে যে কি অসাধারণ, মানে একটা ফ্যামিলিতে যা যা প্রয়োজন তার কোনো কিছুই কমতি রাখেনি। তো এই যে দেখুন একটি খাটও আছে শোয়ার জন্য, এই খাটে বিশ্রাম নেওয়া যাবে। তো তারপরে দেখুন এই সাইডে যদি এসে দেখানো যায়, এখানে একটি হাই কমোডের টয়লেটও রয়েছে। তো এদিকে যদি ঘোরানো হয়, এই যে দেখুন গোসলখানা এবং ওই যে বেসিনও রয়েছে হাত মুখ ধোয়ার। তো তারপরে এদিকে আসলে দেখা যায় যে কি সুন্দর সুন্দর সোফাও রেখে দিয়েছে। তো স্টিয়ারিংয়ের এখানে দেখুন কত সুন্দর লাগছে।
তারপরে এই বহুতল ভবনটি দেখুন, এটা দেখতে এতই অসাধারণ লাগছে, এটার ডিজাইনটা এতই সুন্দর, দেখে মনে হচ্ছে একটি রাজপ্রাসাদ। এটার ডিজাইন কিন্তু খুবই ইউনিক অন্যান্যগুলো থেকে। এই ডিজাইনগুলো করতে কিন্তু প্রচুর পরিমাণে অর্থ ব্যয় হয়েছে, দেখতেও কিন্তু খুবই অসাধারণ লাগছে। এরপরে আপনাদের দেখাবো একটি সিডার ক্রিক। এটি এতই অসাধারণ, এটির ভিতরে একটা পরিবারের জন্য যা যা প্রয়োজন তার সব কিছুই রয়েছে। মূলত যারা লাক্সারি লাইফ লিড করে তারাই এসব ক্রয় করে থাকে। তো দেখুন এটার ভিতরের পরিবেশটা কি অসাধারণ লাগছে। পর্যাপ্ত পরিমাণ সোফাই আছে ভিতরে। তো এই যে আরেকটি টেবিল দেখুন, এখানে বসে খাবার খাওয়া যাবে খুব রিল্যাক্সে। তো এই যে আরেকটি টেবিল, এখানে দেখুন পড়াশোনার জন্য খুব উপযুক্ত একটি জায়গা, আবার একটি জানালাও আছে।
এই সিডার ক্রিকটির ভিতরে যথেষ্ট সুন্দর স্পেস রয়েছে রান্নাবান্নার জন্য। এই যে দেখুন কি সুন্দর একটি কিচেন রুম। তো এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ তাকও আছে। তো এই যে কিন্তু একটা স্টোভ, তো এটাতে কিন্তু রান্নাবান্না করা যাবে খুব সহজেই। তারপরে দেখুন এই সাইডে কয়েকটা তাক রয়েছে। তারপরে এই যে একটি বেসিনও আছে, এখানে থালা বাসনও ধোয়া যাবে। আবার একটি জানালাও দেওয়া আছে, কয়েকটি ডয়ার বা বিভিন্ন জিনিসপত্র, আর একটি ফ্রিজও আছে। ফ্রিজটা কিন্তু যথেষ্ট বড়। তারপরে দেখুন এদিকে কয়েকটি তাক আছে, তো এই তাকগুলোও কিন্তু যথেষ্ট কাজে লাগানো যাবে।
এরপরে আপনাদের আরেকটা রুমে নিয়ে দেখানো হবে। দেখুন এই রুমটাতে কিন্তু যথেষ্ট জিনিসপত্র রয়েছে। তো এই যে একটি সোফা দেখছেন, এটাকে কিন্তু বিছিয়ে যথেষ্ট আরাম করার মতো উপযোগী বানিয়ে ফেলানো যায়। তো দেখুন সত্যি এটা খুবই অসাধারণ ছিল। এরপরে আপনাদের খুব অসাধারণ একটি খাট দেখানো হবে, পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুবই অসাধারণ। দেখুন এই খাটটা কি অসাধারণ লাগছে। এখানে দেখুন টিভি রয়েছে, তারপরে কাপড় চোপড় রাখার জন্য বেশ কয়েকটি ড্রয়ার রয়েছে। এই খাটটাও কিন্তু বেশ অসাধারণ।
একটি সিডার ক্রিকের ভিতরে যে এত সুযোগ সুবিধা দেওয়া থাকে এত ভালোভাবে,
না দেখলে বোঝা যেত না। সত্যি কিন্তু এটি খুবই অসাধারণ। এখানে হাই কমোডও রয়েছে এবং গোসল করার জন্য গোসলখানাও কিন্তু রয়েছে।